এরা এখন খামচে ধরেছে দেশের স্বাধীনতা, দেশের নাম পাল্টাতে চায়, দেশের স্বাধীনতা কি বলে জাতীয় পতাকা পাল্টাতে চায়, জাতীয় সঙ্গীত পাল্টাতে চায়, মুক্তিযোদ্ধাদের হত্যা করছে, মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় দিয়ে জুতা দিয়ে পিটাচ্ছে।
জি, জি, জি।
এর থেকে আর একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে আমার মনে হয় আমার মৃত্যু অনেক শ্রেয়। মাঝে মধ্যে শব্দ বোমা চলবে, তবে শালীনতার মধ্যে।
দাদা, দাদা, না, না, জি,
যেমন যেমন অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাস, আগে তিন বেলা ভাত খাইতি আমার হাঁসুয়া পার আমলে, এখন এক বেলাও খাইতে পারস না। আগে বলতো হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পারে সইরে সারি।
জি, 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 এটা চলবে।
এখন হাঁসুয়া পারে ভাগাইয়া বলো Sheikh Hasina ই ভালো ছিল, হাঁসুয়া পারে নিয়ে আসো, হাঁসুয়া পারে নিয়ে আসো। আরে তোরা বাঙালিরা যে তোরা বেইমান নিমুখারাম, তোরা যে মীরজাফরের বংশ, তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, যার জন্ম না হলে এদেশের স্বাধীনতা হতো না, একটা পরাধীন দেশ স্বাধীন হতো না। সারাটা জীবন 17 বছর জেল কেটেছে যেই ব্যক্তি তার যৌবনের সময়ে, তাকে তোরা সপরিবারে এই মাসে, এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছিস। তোদের প্রতি ধিক্কার জানাই।
জি, জি, দাদা,
যার ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে, তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা।
জি, শ্রেষ্ঠ বাঙালি, জি, জি, শ্রদ্ধা ভালোবাসা, জি,
এবং 30 লক্ষ মানুষ যারা জীবন দিয়েছে, আমার সহযোদ্ধারা, আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম, আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট নিয়েও আমাকে অনেক অত্যাচার করেছে, বাট আমি বেঁচে আছি একমাত্র মহান স্রষ্টার অশেষ মেহেরবানিতে এবং কোটি কোটি মানুষের দোয়ায়।
জি, জি,
গত সপ্তাহে এই দিনে দাদা, এই বৃহস্পতিবারে সকালবেলায় আমার ছেলে স্বপ্ন এখানে ছিল এবং ঘুম থেকে উঠে দেখি যে মেসেজ আসছে যে সেফুদা মারা গেছে, সেফুদা মারা গেছে।
জি, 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 হ্যাঁ, আমরা দেখেছি, দেখেছি। জি।
আমি বলি, ও শোনো নাই তুমি কথা?
ও, হুম, হুম। যে শুনছি, শুনছি, শুনছি। পত্রিকায় তো এসছে, পত্রিকায়ও এসছে,
হ্যাঁ, এটা এই ব্যাপারে একটু বলো, তারপরে আমি আরেকটা কবিতা শোনাবো।
পত্রিকায়ও এসছে। জি, জি, আমি মুন্না একটু লাইভে যুক্ত হতো, কমেন্টস গুলো দেখো, সেফুদা আমাদের লাইভে। জি, ওকে, ওকে, ওকে। আচ্ছা, তো দাদা আমি যেটা, হ্যাঁ, প্রিয় দর্শক, কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, পত্রপত্রিকায় এসেছে, সোশ্যাল মিডিয়ায় এসেছে, সেফুদা নিহত, সেফুদা নেই। কিন্তু সেফুদা নিজেই বললেন যে আমি জীবিত। খুব মজা পেয়েছি আমরা। কিন্তু যারা এসব অপরচনা করেন, মানে এগুলো প্রচার করেন, তাদের মিথ্যা প্রপাগান্ডা, তাদেরকে, জি, জি, তাদেরকে ধিক্কার জানাই।
মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, মিথ্যা প্রপাগান্ডা।
এবং সেফুদা সুস্থ আছেন, ভালো আছেন। তার শরীরে কিছু অসুস্থতা আছে, বয়সের ভারে, কিন্তু তার মনোবল অত্যন্ত স্ট্রং এবং সেই কারণে তিনি বিভিন্ন ধরনের কথা বলেন। এবং তিনি যখন কথা বলেন তখন তিনি যে সিক বা তিনি যে অসুস্থ আছেন, তার যে বয়স হয়েছে, এই কথা কিন্তু বোঝা যায় না। অর্থাৎ একদম তরুণের মতো তিনি কথা বলেন। দাদা, আমি এখানে আরেকটা কথা বলতে চাই।
দাদা এক সেকেন্ড, আমার বয়স, মনের বয়স 18 বছর। 18 বছর বয়স যার, যুদ্ধে যাবার সময় তার।
ও ১৮
আমি এখনো যুদ্ধরত, আমি এখনো যুদ্ধ করি।
সময় তার। জি, জি, যুদ্ধ করে যাচ্ছেন। ৭১ সাল থেকে তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন এবং এর পাশাপাশি দেশ নিয়ে চিন্তা করেন, রাষ্ট্র গঠন নিয়ে চিন্তা করেন, দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন, কবিতা লেখেন। আমি দাদার সাথে, দাদা আমাদের দুইজনের দাদা নাতির মধ্যে আজকে একটা চমৎকার মিল আছে, বলবো? কি বলবো?
হ্যাঁ বলো, তোমারও টাক নাই, আমারও টাক নাই,
আপনারও চুল নাই, আমারও নাই। দাদা আমি এখানে একটা কথা বলি।
কিন্তু একটা অমিল আছে।
কি?
আমার দুইটা বউ আছে, তোমার একটা বউ।
<laughs> আরেকটা অমিল আছে, আরেকটা অমিল আছে দাদা। আপনার বয়স ১৮, আমার বয়স অনেক বেশি, আমি আপনার বড়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বুড়া হয়ে গেছো, নোয়াখাইলা।
হ্যাঁ, আচ্ছা, আমি বুড়ো হয়ে গেছি।
তুমি নোয়াখাইলা, আমি হাফ নোয়াখাইলা, তাই না দাদা?
আচ্ছা,
আমরা গল্প করবো, দাদা নাতির আড্ডা।
নোয়াখালী।
আচ্ছা, এবার তাহলে আমার ঘৃণা কবিতাটা পড়ি।
জি, জি। জি, জি, প্লিজ।
কবিতার নাম ঘৃণা। এই কবিতাটা লিখেছি আমি এই ভিয়েনাতেই প্রায় 30 বছর আগে।
জি।
আমি ঘৃণা করি তাদের যারা মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেয়। আমি ঘৃণা করি তাদের যাদের কথায় ও কাজে মিল নেই। আমি ঘৃণা করি তাদের যারা মানুষের স্বাধীনতা হরণ করে। আমি ঘৃণা করি তাদের যারা ধর্মের নামে অধর্মের কাজ করে। আমি ঘৃণা করি ওই সব অকৃতজ্ঞ নরপশুদের যারা উপকারীর অপকার করে। আমি ঘৃণা করি তাদের যারা মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেয়। আমি ঘৃণা করি তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে। আমি ঘৃণা করি তাদের যারা পরের সম্পদ আত্মসাৎ করে। আমি ঘৃণা করি তাদের যারা চিরসত্যকে মিথ্যে বলে চাপিয়ে দেয়। আমি ঘৃণা করি ওই সব ধার্মিকদের যারা ধর্মের মুখোশ পরে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করে। আমি ঘৃণা করি তাদের যারা মাতৃভূমির স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে, যারা হেয় প্রতিপন্ন করে। আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া মুক্তিযোদ্ধা সেজে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামে কলঙ্ক রচনা করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে। আমি ঘৃণা করি তাদের যারা মুক্তিকামী বুভুক্ষ মানুষকে নিয়ে পুতুল খেলা খেলে। আমি ঘৃণা করি তাদের যারা ধর্মকে ব্যবসা ও ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আমি ঘৃণা করি ওইসব নরকীটদের যারা যুগ যুগ ধরে সহজ সরল নিষ্পাপ মানুষগুলোকে ছলে বলে নানা কৌশলে প্রতারণা করে আসছে।
মূলত নিজেদের আখের গোছাবার লক্ষ্যে। আমি ঘৃণা করি ওইসব প্রভুদের যারা সমাজপতি সেজে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুকৌশলে ঠেলে দিচ্ছে গভীর অন্ধকারের অতল গহ্বরে। আমি ঘৃণা করি তাদের যারা ভুয়া দেশপ্রেমিক সেজে দেশমাতৃকার স্বাধীনতাকে নিয়ে ছিনিমিনি খেলে। বেশি শক্তি বা পারমাণবিক শক্তি নয়, কলম। কলমই হোক বিশ্বের মুক্তিকামী মানুষের গণযুদ্ধের একমাত্র হাতিয়ার। অনেক ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ সহকারে শুনেছেন।
অনেক, অনেক, অনেক। না, না, আমার একটু বলতে দেন, আমার একটু দাদা, দাদা আমার একটু বলতে দেন, আমারে ফ্লোর দেন মাননীয় স্পিকার, আমাকে ফ্লোর দেন মাননীয় স্পিকার।
হ্যাঁ,
স্যালুট, স্যালুট, একদম একদম বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট।
শিওর শিওর, ধন্যবাদ তোমাকে।
এবং আপনার কবিতা অনেকের ভালো লাগছে, সবার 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 কবিতা ভালো লাগছে, সবাই আপনার এই ভিন্ন রূপটা সম্পর্কে অনেক অপরিচিত। আমি কিন্তু আরেকটা কথা দাদা ভুল করে ফেলছি, আপনাকে প্রেম সম্রাট বলতে আমি ভুলে গেছি, সরি সরি সরি,
প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট।
মহান অধিপতি,
আমার তো পৃথিবীতে কোনো কিছু লোভ নেই।
ক্ষমা করে দেবেন, ক্ষমা।
ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ক্ষমতা, ডক্টর ইউনূসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসু আপাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে।
জি
তাকে সেদিন গণভবনে হত্যা করা হতো দুই বোনকে, আমার প্রিয় হাসু আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে। কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে।
জি
আমার হাসু আপা আজও রাতে কান্না করেন, যিনি প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা শুধু সই করতে হইত, রাত দিন 24 ঘন্টা এত পরিশ্রম করেছেন।
জি
অথচ এই কি তার উপহার? জাতির পিতার এই কি উপহার? একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল। নাও।
জি জি জি
যে কারণে আমি আজ থেকে 35 বছর আগে যে দেশ স্বাধীন করেছি, আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি, অথচ প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁদে আমার মাতৃভূমির জন্য।
জি জি
অন্যদিন আরেকটা কবিতা শোনাবো, এখন আর কবিতা পড়বো না দাদা, শুধু একটু সামান্য অংশ বিশেষ। আবার ফিরিব বাংলায়, আমি আবার ফিরিব বাংলায়, যে বাংলার আমি নিজ একজন স্রষ্টা।
জি, বাহ,
দেশীয় দালাল, চাটুকার, রাজাকার, অসৎ রাজনীতিক, অধিক মুনাফাখোর ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী, ভণ্ড ধর্ম ব্যবসায়ী, মনগড়া ফতোয়াবাজ, অসৎ আমলা, পেশি শক্তি, চাঁদাবাজ, মাস্তান, কালো টাকার মালিক, গডফাদারদের দল, যাদের কাছে ছায়া ঢাকা, কোকিল ডাকা, শ্যামল বাংলায় জড়ানো, সরি শ্যামল মায়ায় জড়ানো চিরসবুজ বাংলা মা জিম্মি হয়ে মুখ থুবড়ে পড়ে আছে, তাদের রাহুগ্রাস থেকে জনম দুঃখিনী বাংলা মাকে উদ্ধারিতে আমি আবার ফিরিব বাংলায়, রুদ্ররূপে ভীমরোলের ন্যায় ক্ষিপ্ত ব্যাগে হিটলার বা লেনিন বেশে বাংলা মাকে মুক্ত করিতে। কঠিন শপথে বলিয়ান দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাগণে আবারও সংগঠিত দৃঢ় মনে ঝাঁপিয়ে পড়ার জন্য শুধু নির্দেশের ক্ষণ গুণে। আমার হাঁটু আপার নির্দেশ পেলেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি, পঙ্গু আধা মুক্ত, আমরা সবাই আবার, এবং নতুন মুক্তিযোদ্ধারা, আমাদের সন্তান নাতিপুতিরা, তুমি কি পড়বে না?
আহা!
ঝাঁপিয়ে পড়বে না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হবে।
জি, জি, জি।
আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে, কিন্তু ট্রেনিং জমা দেই নাই।
জি, জি, জি।
আজও আমি জানি আমার প্রাণ ধুকে ধুকে কাঁদে। 35টি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি, দেশের মাটি কাদা জলে বড় হয়েছি, সেই গ্রামের জন্যে আমারও প্রাণ কাঁদে, আমার প্রিয়জনদের জন্য প্রাণ কাঁদে, আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে। যখন আমি দেখি একজন যুবককে, 41 বছরের যুবককে তার ছেলে মেয়ে, তার স্ত্রীকে বিধবা করে, সন্তানদের পিতৃহারা করে, পাথর ছুঁড়ে কিভাবে হত্যা করেছে, মাথার উপরও মাথা থেতলিয়ে দিয়েছে, এরা কি মানুষ? মাকে, ছেলেকে ছাত্রলীগ করতো, ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন, সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে। এই ধরনের হাজারটা উদাহরণ। মসজিদে নামাজ পড়ছিল, আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, নরসিংদীতে আমার সম্ভবত এরকম কুপিয়ে হত্যা করেছে, মসজিদের ভিতরে রক্তাক্ত করেছে। কিসের লোভে? এটা জনসেবার জন্য আসে? Dr Yunus জনসেবা করতে গিয়েছেন না নিজের সেবা করেছেন? গ্রামীণ ব্যাংকের নাম দিয়ে তিনি কোটি কোটি টাকা, 6666 কোটি নাকি কত হাজার কোটি টাকা, তুমি ফিগারটা বলবে দাদা, কত কোটি ওটা?
৬৬ কোটি। হুম। Yes, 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 yes. ঠিক আছে, ঠিক আছে।
666,
৬,০০০, জি, জি, 666। হুম।
হ্যাঁ 666, এত কোটি টাকা সে আত্মসাৎ করেছে।
জি।
কাপুরুষেরা শতবার মরে, মৃত্যুর আগে শতবার মরে, সেফুদার মৃত্যু নেই।
ওকে, আমার মৃত্যুর পরও আমার লেখা, আমার শব্দ বোমা ইথারে ভাসতে থাকে।
জি।
সক্রেটিস মরেছে কত হাজার বছর আগে, কত শত বছর আগে, সরি, কত অথচ কত ন কয়েক হাজার বছর আগে, তাই না?
সক্রেটিস আছে। জি, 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 জি। হাজার, হাজার ৪ হ্যাঁ, জি।
কত হাজার বছর হয়েছে দাদা? 3500 বছর আর
চার ৪,০০০ ৪,০০০ হবে, ৪,০০০ হবে।
4000 বছর। এই মুহূর্তে দরকার ছিল আমার প্রিয় নাতি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, সে জন্মদিন বলে দিত একদম।
জি, জি।
ও মাই গড, তার যে মেমোরি রে ভাই। যাই হোক, আমরা মাঝে মাঝে বলবো, সবাইকে বলো, এবং ঢাকা বাংলাদেশে যারা আছে, আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসো, সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছো, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহরগুলোতে।
Yes,
আমাদের প্রিয় নেত্রী, আমার প্রিয় হাসু আপার মুক্তির জন্য তার বিরুদ্ধে যেসব ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে রাজাকার আলবদর আল শামসরা তথা ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, একভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার, মানে স্বাধীনতার বিরোধী শক্তি। তো তাদেরকে প্রতিহত করতে হবে।
yes, yes.
কোনো অবস্থাতেই তাদেরকে, যারা এদেশের স্বাধীনতা চায়নি, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না। আর যারা চক্রান্ত করে জাতির পিতাকে হত্যা করে, এই যে 15ই আগস্ট আসছে, এই শোকাবহ দিনে রাতে, সেই অন্ধকার রাতে, শোকের মাস আগস্ট, গত বছরে এই আগস্ট মাসে আমার হাসু আপাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্য।
ব্যাস। জি, জি, জি।
তাকে নিয়ে গেছে জোর করে, তিনি যেতে চান নাই। যারা বলে যে Sheikh Hasina পালিয়ে গেছে, সেটা মিথ্যা, সেটা ঠিক নয়। আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম ৭১-এ তা নয়, আমি আজীবন মুক্তিযোদ্ধা।
Yes, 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 yes,
এবং নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই, তোমাদের অনেক ভালোবাসি। আমার পিঁপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ, সবসময় উৎসাহ যোগাই। ব্যক্তিগতভাবেও আমার সাথে কথা হয় লাইভে, ভিডিওতে। এবং যারা সত্যিই আমাকে ভালোবাসা, তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সংঘবদ্ধ হও। শুধু মুখে নয়, তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তৈয়ার হতে হবে।
yes.
না হলে এদেরকে মোকাবিলা করা যাবে না। কারণ তারা সশস্ত্র বিপ্লব তো নয়, ক্ষমতা দখল করার জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে। আমি জানি, আমি অনেক কথা জানি, আমি সব কথা বলবো না, অনলাইনে সব কথা বলা ঠিক নয়।
জি, জি,
তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে for the last several years.
জি।
একাত্তরের 16ই ডিসেম্বরের পর থেকেই তাদের প্রতিজ্ঞা ছিল এই পরাজয়ের গ্লানি তাদের মুছতে হবে এবং তারা প্রতি বিপ্লব ঘটাবে।
জি।
সেই আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, যারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদেরই চক্রান্তে তারা আমাদের দেশে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ কেড়ে নেয়ার জন্য, সেখানে ঘাঁটি করার জন্য, মূলত উঠতি পুঁজিবাদী দেশ চীনকে ঠেকাবার জন্য তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে।
জি। জি।
এবং আমাদের জিওপলিটিক্যাল সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে, বে অফ বেঙ্গল, যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ, সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর থেকে সারা পৃথিবীতে সেই নৌবাহিনীর বহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে।
জি, জি, জি। জি। জি।
আমি অনুরোধ করব, সেখানে যদি তারা নৌঘাঁটি করে, সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেয়া হয়, সেখানে তারা নৌঘাঁটি করবে।
জি।
তাদের সব মানে যুদ্ধ করার জন্য চীনের মতো দেশকে, রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্য সেখানে তাদের ঘাঁটি করা অত্যন্ত জরুরি।
জি।
আর যারা বলেছে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা, জামাতে ইসলাম এদেশের স্বাধীনতা চায়নি, মুসলিম লীগ চায়নি, নেজামে ইসলাম চায়নি, এবং তারা ছিল লেস দেন 1%, বাট আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধারা ছিলাম মোর দেন 99%।
জি।